আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের বিভিন্ন স্থানে আমরা সকলে জানি মাজার ভাঙ্গা হচ্ছে। এই নিয়ে অনেকে সমালোচনা করছেন, আবার অনেকে এটাকে বাহবা দিচ্ছেন। অনেক আলেমদের মধ্যেও বা অনেক মুসলমানদের মধ্যেও যা অনেকেই হক্কানি, তারাও এগুলো সমালোচনা করছেন যে মাজার ভাঙ্গার কী দরকার, মাজার কেন ভাঙ্গে। আবার বিশেষ করে যারা হক্কানি ওলামা ইকরাম, তারা এটার পক্ষে এটাকে সাধুবাদ জানাচ্ছে। তো আমার কথা হচ্ছে, মাজার ভাঙ্গা কেন দরকার? মাজার কেন ভাঙছে? আসলে মাজার কেন ভাঙবে না? মাজারে যে অপকর্ম চলে, ওই অপকর্মগুলো আপনি বাহিরে একটা স্বাভাবিক জায়গায় আপনি করতে পারবেন না। মাজার এমন একটা সুরক্ষিত অপরাধ করার জায়গা, যেখানে বসে গাঁজা খাবেন, যেখানে বসে ফেন্সিডিল খাবেন, যেখানে বসে নেশা করবেন, যেখানে বসে আপনি ছেলে মেয়ে নারী ফ্রি মিক্সিং করবেন, কোনো অপরাধই না। অথচ এই অপরাধগুলো বাহিরে করলে আপনাকে জেলের মধ্যে ঢুকাবে বা আপনাকে গণপিটানি দিবে বা আপনাকে খুব প্রহার করবে। কিন্তু মাজার এমন একটি নিকৃষ্ট জায়গা বানিয়ে ফেলছে যে ওই জায়গা যত অপরাধ করেন না কেন আপনার কোনো অপরাধ না। ওই জায়গা একবারে আরামসে নিলিবিলি জায়গা বসে বসে হুক্কা টানছে, বসে বসে গাঁজা খাচ্ছে, এত বড় নিকৃষ্ট জিনিস খাচ্ছে। তো এই জন্যই মাজার ভাঙ্গা। আরেকটা কথা হলো, সবচাইতে বড় কথা সেটি হলো, মাজার ভাঙ্গার আরেকটি কারণ হলো মাজারের মধ্যে সবচাইতে বড় শিরিকের কাজ হয়। অধিকাংশ মাজার, বাংলাদেশের অধিকাংশ মাজারে সিজদা দেওয়া হয়, অথচ সিজদা সম্পূর্ণ হারাম। মাজারে সিজদা দেওয়া হারাম, পীরের খাটে সিজদা দেওয়া হারাম, পীরের পায়ে সিজদা দেওয়া হারাম, পীরের কবরে সিজদা দেওয়া হারাম। কোথাও কোনো রকম সিজদা দেওয়া যাবে না, একমাত্র মসজিদে আল্লাহকে ছাড়া। আল্লাহ ব্যতীত কাউকে সিজদা দেওয়া যাবে না। অথচ এই কাজটাই মাজারের মধ্যে সবচেয়ে বেশি হয়। আপনারা সোশ্যাল মিডিয়া ঘাটলে দেখবেন যে অধিকাংশ অনেক ভিডিও আপনি পাবেন মাজারে ভিডিও যে পীরের পায়ে সিজদা দিচ্ছে, মাজারে সিজদা দিচ্ছে, কবর চুমা দিচ্ছে, কবরে সিজদা দিচ্ছে। এর থেকে বড় শিরকের কাজ আর হতে পারে না। এটা সবচেয়ে বড়, মানে সবচেয়ে বড় শিরকের কাজ। এই যে এইগুলো একটা। আরেকটা 2 নম্বর বিষয় হলো, নারী পুরুষ অবাধে নাচানাচি, খারাপ কাজ, ফালাফালি, লাফালাফি, ড্যান্স, যত প্রকারের অশ্লীলতা আছে, নারী পুরুষ একসাথে জিকির করছে, একসাথে লাফাইতেছে, একসাথে, মানে কত মানে নিকৃষ্ট কাজ, অশ্লীলতা, যে নাচানাচি করছে নারী পুরুষ একসাথে, এমনকি মানে অশ্লীলতার শেষ সীমানায় গিয়েও কাজগুলো করে। আবার অনেকে, আমি দেখেছি, স্বচক্ষে দেখেছি অনেক আগে, যে যখন আমরা লেখাপড়া করি লালবাগ মাদ্রাসায়, দেখতাম মাজারে নারী পুরুষ একসাথে যখন গান গাইতো বা জিকির করতো, লাইট অফ করে দিত, একসাথে জিকির করে একসাথে সব কিছু চালাইতেছে। দেখবেন বাংলাদেশের উল্লেখযোগ্য মাজার আপনারা আগে সবাই জানেন হয়তোবা, শাহ আলী মাজার। আমরা বৃহস্পতিবারে গিয়ে দেখতাম যে শাহ আলী মাজারের অবস্থা কী। শাহ আলী মাজারের এমন কোনো পাপ নাই পৃথিবীতে, এমন কোনো পাপ নাই যেই পাপ শাহ আলী মাজারে করা হয় না। শুধু তাই না, শাহজালাল মাজারেও গিয়েছি। ওখানে আশেপাশে যত যত নেশাখোর, যত নারীখোর, যত মদখোর, যত রকমের অপকর্ম আছে, অপকর্মগুলো নাই যে তারা করে না। তা এই সকল মাজার রাখা কি জায়েজ আছে বলেন? এই সকল মাজার ভাঙলে যাদের কলিজায় লাগে, যাদের কষ্ট লাগে, তারা আসলে সবচাইতে বড় ভণ্ড, প্রতারক। এই যে তাহেরি, গিয়াসউদ্দিন তাহেরি গলাবাজি করে, খালি শুধু গলাবাজি করে, গলাবাজি করে, আর মনে করেন যে ভণ্ডদের পক্ষে দালালি করে। সে তো একটা কুখ্যাত ভণ্ড আর ভণ্ডদের লিডার, ভণ্ডদের লিডার এবং ভণ্ডদের বস। মানে একটা মানুষকে ভণ্ড বানানোর জন্য এই তাহেরির আল্লাহ জন্ম দিছে। কত মানুষকে যে বেঈমান বানাইছে, কত মানুষ যে শিরিকের কাজে বাধ্য করেছে এই তাহেরি। তাহেরির ওয়াজ বলেন, তাহেরির বক্তব্য বলেন, তাহেরি নিজেই তো মাজার পূজা করে। এই জন্য আমি মনে করি যারা মাজার ভাঙ্গার বিপক্ষে, আমি মনে করি তারা শিরিকের পক্ষে। আর আমি মনে করি যারা মাজার ভাঙ্গার পক্ষে, তারা তাওহীদের পক্ষে। এই জন্য মাজার ভাঙ্গা খুব জরুরি। এই বর্তমান মাজারগুলা খুব সমস্যা করছে। দেখেন, যত প্রকারের শিরিকের কাজ আছে, যত প্রকারের অশ্লীল কাজ আছে, যত প্রকারের সমাজের মধ্যে পচা গান্দা, মদ, জুয়া, আবার মনে করেন গাঁজা, সবার কাছে তো এগুলো খারাপ। এগুলো কিন্তু মাজারে বৈধভাবে খাওয়া হচ্ছে, বৈধভাবে আসর জমাচ্ছে, নাচ গানের আসর জমে, গানের আসর জমে, নারীরা নাচে আর মানুষ পুরুষেরা দেখে। কত বড় পাপী, কত বড় পাপিষ্ঠ।